নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে দেশি চিকেনের একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি এটার মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দেব। তারপর দেখো আদা আর রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। তারপর দেখো লবণ দিলাম, দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখো আমার মাখাটা কমপ্লিট। এবার আমি এটা একটা সাইডে সরিয়ে রেখে দেব। তারপর আমি নেক্সট স্টেপে যাব। বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আমি না এই জিনিসটা আমি দেখাতে ভুলে গেছি, একটা লেবুর রস, একটা লেবুর রস চিপে আমি এই চিকেনের মধ্যে দিয়েছি। এবার আমি প্যানের মধ্যে দেখো সাদা তেল দিলাম। তেলটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নেব। ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানাতে অনেক উৎসাহ পাই এবং আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তেলটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দেখো একটা টমেটো সেটাও দিয়ে দিলাম, আর 10-12টার মতো কাজু বাদাম সেটাও দিয়ে দিলাম। সামান্য একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি, তাতে করে টমেটো আর পেঁয়াজটা সফট হয়ে যাবে।
আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো বন্ধুরা। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। একটু সময় নিয়ে আমি পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম এগুলোকে ভেজে নেব। তারপর আমি এটাকে ব্লেন্ডারের মধ্যে গ্রাইন্ড করে পিষে নেব। দেখো বন্ধুরা, আর একটু সময় আমি ভাজবো, তারপর আমি এটা নামিয়ে নেব। নামিয়ে তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। দেখো, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে এটা একটা ডিশের মধ্যে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি পেস্টটা তৈরি করে নিয়েছি, একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবো। তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে আমি ভালো করে গরম করে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দেবো দুটো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো ফাটানো এলাচ আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার হাফ চামচের মতো আদা দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি আমি। তারপর দেখো দুটো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নাটার মধ্যে আলু দেবো না, আলু পরিবর্তে আমি পেঁপে দেবো, কারণ দেশি মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগে, পেঁপে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দেখো এই পেঁয়াজের মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি, তাতে করে কি হবে বলতো, কালারটা দারুণ আসবে। এবার দেখো আমি পেঁপেগুলো দিয়ে দিলাম, চার টুকরো পেঁপেই দিলাম। এবার আমি হলুদের গুঁড়ো দিলাম। একটু সময় আমি পেঁপেটাকে ভাজা ভাজা করে নেবো। এবার দেখো আমি চিকেনগুলো দেবো, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি।
এবার আমি একে একে মশলা অ্যাড করে দেবো। 1 চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, আর দেখো হাফ চামচ জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম, আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। যত বেশি কষানো হবে ততই রান্নার টেস্টটা বেড়ে যাবে। একটু সময় নিয়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে, তাড়াহুড়া করলে হবে না। ভালো করে আমি চিকেনটাকে কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছি আমি। 2 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখলাম। আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আবার আমি নাড়াচাড়া করে দেবো। এবার আমি দেখো এই যে কাজু বাদাম, তারপর এর পেস্টটা করে রেখেছিলাম পেঁয়াজ, তারপর টমেটো, সেটা পেস্টটা এবার আমি দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। আর এই যে মিক্সিং জারটাও ধুয়ে আমি জল দিলাম, কারণ মিক্সিং জারের মধ্যে অনেকটা মশলা লেগে থাকে। এবার আবার ভালো করে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে, একদম ফাটাফাটি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নেব। আর যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তার জন্য অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে বন্ধুরা। আজকে দুপুরের লাঞ্চে খাবারটা একদম জমে যাবে, জমে একদম ক্ষীর হয়ে যাবে। আরো কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সামান্য আর একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি, কারণ আমি চিকেনটা ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম। ভালো করে কষিয়ে যেতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ।
আবার 2 মিনিটের মতো আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম। গ্যাসের ফ্লেমটা আমার কমানোই আছে। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো চারপাশ থেকে তেল ছাড়তে শুরু করেছে। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি গরম জল দেব। কারণ গরম জল দিলে পরে রান্নার টেস্টটাও ভালো আসে, প্লাস তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর একটু জল দিলাম আমি। এবার দেখো 4টা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসে। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লো করে দিচ্ছি। লো করে 10-15 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব। তোমরা কিন্তু সঙ্গে থেকো। বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখো কত সুন্দর হয়েছে। আর আমার চিকেনগুলো দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়েছে। এবার আমি কিছুটা কসুরি মেথি, রোস্টেড কসুরি মেথি দিয়ে দিলাম। এবার দেব গরম মশলা, শাহি গরম মশলা দেব। দেখো হাফ চামচের মতো শাহি গরম মশলা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিক্স করে নেব।
দারুণ ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আমি সার্ভ করব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু তোমরা। তোমাদের এই মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।